হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই অনেক ভালো আছেন যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছি। সকালে হাঁটতে হাঁটতে আমি পার্কে চলে আসছিলাম। তারপরে পার্কে এসে কিছুক্ষণ দোলনায় বসে আসছিলাম। অনেকদিন পর দোলনায় বসে আসছিলাম, আমার অনেক ভালো লাগছিল। দোলনাটা খালি দেখে ভাবলাম একটু বসি, তারপর কিছুক্ষণ বসেছিলাম। প্রাকৃতিক এরকম মনোরম পরিবেশ আমার তো সব সময় অনেক ভালো লাগে। এই পরিবেশটাকে আমি অনেক এনজয় করি। এই তো আমি একা একা একটু হাঁটতেছিলাম, এর মধ্যে মিমের আব্বু আসে। মিমের আব্বু তার বন্ধুদের সাথে আড্ডা দিতেছিল। মিমের আব্বু অনেক ভোরবেলা সবসময় ফজরের নামাজ পড়ে এসে হাঁটতে চলে আসে পার্কে। তারপরে তার বন্ধুদের সাথে সে অনেকক্ষণ আড্ডা দেয়, তারপরে আবার সে বাসায় ফিরে আসে। আর আজকে আমি মিমের আব্বু আসার অনেক পরে আমি একাই গিয়েছিলাম পার্কে হাঁটতে। বেশ কিছুক্ষণ আমি হাঁটাহাঁটি করেছি একা একাই। তারপরে কিছুক্ষণ দোলনায় বসে দুলেছি। প্রাকৃতিক পরিবেশটা আমি খুব সুন্দরভাবে উপভোগ করেছি। তারপর মিমের আব্বু আর আমি একসাথে হয়ে বাসায় চলে আসি। আর এই যে মিমের আব্বু, আজ 25 বছর ধরে সে আমার হাতটা ঠিক এভাবেই ধরে রেখেছে। জীবনে ভালো মন্দ সুখ দুঃখ সব কিছু মিলিয়ে আমাদের জীবনটা আল্লাহ তাআলা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই বয়সে এসে মৃত্যুর কথাটা খুব বেশি আমার মনে হয়, কারণ বয়স তো কম হলো। আমরা কথা বলতে বলতে তারপরে মিমের আব্বু আর আমি পার্কে থেকে চলে আসি। আমাদের বাসার সামনে মুদির দোকান, আলম ভাইয়ের দোকান। আলম ভাইয়ের দোকান থেকে টুকটাক কিছু সদাইপাতি কিনে নিয়ে তারপর আমরা বাসায় আসি। আর এই যে আলম ভাইয়ের দোকানে জীবন অনেক ভালো একটা ছেলে, খুবই সুন্দর মনের একটা মানুষ, সবসময় হাসি খুশি থাকে। যে কোনো দরকারে জীবনকে ফোন দিলে সাথে সাথে সে খাবারটা বাসায় পৌঁছে দেয়। এই তো দোকান থেকে তারপর আমরা আমাদের প্রয়োজন মতো কিছু সদাইপাতি নিয়ে বাসায় চলে আসি। বাসায় এসে ফ্রেশ হয়ে পানি খেয়ে তারপরে নাস্তা বানাবো।
তো
নাস্তা বানানোর জন্য আমি আটা গুলাই নিলাম। এই তো এখন আটাটা সুন্দর করে আমি কাই করে নিতেছি। এই তো এক এক করে সবগুলা রুটি এখন আমি বেলে নিতেছি। আমাদের বাসার সবাই পরোটা বেশি পছন্দ করে। আর এখন তো আমি নিয়মিত সরিষার তেলটা বেশি খাচ্ছি। মাঝখানে অনেক দিন আমরা সরিষার তেলটা খেয়েছি, একদম সয়াবিন তেল খাই নাই। তারপরে আবার হঠাৎ করে সয়াবিন তেলটা ধরেছি রোজার মধ্যে ভাজা পোড়া করার জন্যে, কারণ সরিষার তেলে ভাজা পোড়াটা অত বেশি টেস্ট হয় না। তারপরে তখন থেকে আবার আমাদের খাওয়া শুরু হয়ে গেছে সয়াবিন তেল। এখন আমরা সয়াবিন আর সরিষার তেল মিলিয়ে খাই, তবে সরিষার তেলটা এখন আমরা ইদানিং আবার খুব বেশি খাচ্ছি। এই তো এক এক করে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সবগুলা রুটি বানিয়ে নিতেছি। এই তো আমার রুটিগুলা বানানো শেষ হয়ে আসছে। এখন আমি রুটিগুলা নিয়ে চলে যাব চুলার পাড়ে। চুলার পাড়ে গিয়ে আমি সবগুলা রুটি এক এক করে ছেঁকে নিব। এই তো আমি এক এক করে সবগুলা রুটি ছেঁকে নিতেছি আর একটু সরিষার তেল দিয়ে নিতেছি। বাচ্চারা যেহেতু নাস্তাটা করবে, ওদের জন্য একটু তেল দিয়ে ভেজে দিলে ওরা খেতে বেশি পছন্দ করে। আর মিমের আব্বু আর আমি তেমন একটা তেল দিয়ে রুটি খাওয়া পছন্দ করি না। তারপরেও সবাই যখন একসাথে খায় একরকম খাবারটা সবাই খেলে আর কি বেশি ভালো লাগে। কথাবার্তা বলতে বলতে সবাই একরকম খাবারটা আমরা খেয়ে থাকি মাঝে মধ্যে আর কি। তবে মিমের আব্বুর আর আমার খাবার এখন অনেকটাই বাচ্চাদের খাবার থেকে আলাদা হয়ে গেছে। ওদের খাবারে তেলটা একটু বেশি দিয়েই, আর আমরা তেলটা ছাড়াই খাবারটা, যে খাবারটা তেল ছাড়াই খাওয়া যায় সেটা আমরা চেষ্টা করি তেল ছাড়াই খাওয়ার জন্য।
এই তো আমি রুটিগুলো ভেজে নিলাম। এখন আমি এখানে 3টা ডিম আমি একসাথে নিয়ে নিছি। 3টা ডিম এখন আমি একসাথে ভেজে নিব, তারপরে আলাদা আরেকটা ডিম মান্নার জন্য পোস্ট করে নিব। এই তো ডিমগুলো আমি ভেজে একটু সুন্দর করে যেন ভাজা ভাজা হয় সেই জন্য আমি ছোট ছোট পিস করে নিতেছি, তাহলে উল্টাইতে আমার জন্য সুবিধা হবে। আর ডিমগুলো আমি এভাবে ভাজতে বেশি পছন্দ করি। প্রতিদিন সকালবেলা নাস্তা বানাতে গেলে অনেকটা সময় চলে যায়। আর আমার হেল্পিং হ্যান্ড সে গত বৃহস্পতিবারে ছুটি নিয়েছে, বলছে মঙ্গলবার দিন সকালে আসবে। আর একা হাতে এখন কাজগুলো সামলাতে আমার অনেক কষ্ট হচ্ছে। এই তো সবাই আমরা একসাথে বসে নাস্তা করে নিলাম। আর এই যে নাস্তা খাওয়ার শেষে এখন সবাই এক কাপ করে চা খেয়ে নিই। ওটা আমি আজকের মতো এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।